নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি জয়ন্তীর কিছু অজানা জায়গা। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই dooars এর রাস্তার এত সুন্দর ভিউ যা আপনাদের সাথে শেয়ার না করে পারছি না। তো চলুন এখানকার রাস্তাঘাটের খানিকটা ভিউ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুধারে চায়ের বাগান আর মিডিল দিয়ে একদম সোজা রাস্তা, দেখতে অসাধারণ সুন্দর। ঘুরতে ঘুরতে চলে এসেছি hatipota বাজার ক্রস করে। এখানটায় রয়েছে একটি শিব মন্দির, তারই কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই মন্দিরটির ঠিক পাশেই রয়েছে একটি ভৌতিক বাড়ি। দেখে মনে হচ্ছে সম্ভবত এটি ইংরেজ আমলের এই বাড়িটি। এই ভৌতিক বাড়িটির ঠিক সামনেই রয়েছে একটি তেঁতুল গাছ, আর রয়েছে একটি বটবৃক্ষ, আর এছাড়া জংলা গাছে ভর্তি। এগুলো কি গাছ? এগুলো
এগুলি শিরিষ গাছ।
শিরিষ। মোটামুটি কতদিনের পুরনো হবে?
এগুলি মোটামুটি আনুমানিক পাঁচ থেকে ছশো বছরের পুরোনো গাছ হবে। এগুলি লাগানো হয়েছিল তৎকালীন ব্রিটিশ সরকার যে ছিলেন তখনকার সময় লাগানো হয়েছিল। আপাতত সরকার নেই, গাছগুলি রয়ে গেছে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদের গাছ।
এখানটায় এসে দাঁড়ানোর একটাই কারণ হচ্ছে এখানটায় রয়েছে বিশাল বড় বড় আকৃতির কিছু শিরিষ গাছ, আর দেখতে এতই সুন্দর যে এখানটায় না দাঁড়িয়ে থাকতে পারলাম না। তো চলুন তারও কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখিয়ে দিই। এতক্ষণ আমি আপনাদের দেখিয়েছি পাহাড়, জঙ্গল, চায়ের বাগান, আর নদী দেখাবো না তা কখনো কি হয়? তো চলুন আমাদের dooars এর নদীরও কিছুটা দৃশ্য আমরা দেখে নেই।
অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে নদীটি এটি কি নদী, তো আমারও সঠিক জানা নেই। তো যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।